Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের হাইপারটেনশন সায়েন্টিফিক সেশনস 2025-এ উপস্থাপিত কিছু প্রাথমিক অনুসন্ধান, আবার সেই অনুসন্ধানগুলিতে দেখা যায় যে উচ্চ রক্তচাপে আক্রান্ত ব্যক্তিদের মধ্যে খুব কম সংখ্যকই লবণের বিকল্প ব্যবহার করেন, যদিও এই পণ্যগুলি সোডিয়াম গ্রহণ কমাতে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করা একটা সহজ কার্যকর উপায় প্রদান করতে পারে। হ্যাঁ দর্শক, ধমনীর দেয়ালে রক্তের ধাক্কা লাগার শক্তি ক্রমাগত বৃদ্ধি পেলে উচ্চ রক্তচাপ দেখা দেয়। সময়ের সাথে সাথে এই অবস্থা হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের মতো জীবন হুমকিপূর্ণ জটিলতার ঝুঁকি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করে। 2017 থেকে 2020 সালের মধ্যে সংগৃহীত তথ্য দেখায় যে মার্কিন যুক্তরাষ্ট্রে 122.4 মিলিয়ন প্রাপ্তবয়স্ক উচ্চ রক্তচাপের সাথে বসবাস করেছিলেন, যা সেই সময়কালে 1,30,000-এরও বেশি মৃত্যুর সাথে যুক্ত ছিল। অতিরিক্ত সোডিয়াম এবং অপর্যাপ্ত পটাশিয়াম গ্রহণ এই ব্যাপক স্বাস্থ্য সমস্যার মূল কারণগুলির মধ্যেই একটা। সামগ্রিকভাবে মার্কিন প্রাপ্তবয়স্কদের মধ্যে 6 শতাংশেরও কম লবণের বিকল্প ব্যবহার করেন, যদিও এগুলি সস্তা এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করার জন্য একটা কার্যকর কৌশল হতে পারে, বিশেষ করে যাদের উচ্চ রক্তচাপের চিকিৎসা করা কঠিন, বলছেন গবেষণার প্রধান লেখক ইয়েনিং ওয়েং, MCN, RDN, LD এবং ডালাসের UT south western medical সেন্টারের কার্ডিওলজি বিভাগের অ্যাপ্লাইড ক্লিনিক্যাল রিসার্চ এবং হাইপারটেনশন বিভাগের PhD প্রার্থী। উনি বলছেন, স্বাস্থ্যসেবা পেশাদাররা তাদের রোগীদের সাথে কথা বলে লবণের বিকল্পের নিরাপদ ব্যবহার সম্পর্কে সচেতনতা বাড়াতে পারেন, যাদের উচ্চ রক্তচাপ ক্রমাগত বা পরিচালনা করা কঠিন। লবণের বিকল্প হলো এমন পণ্য যেখানে সোডিয়ামের কিছু বা সম্পূর্ণ অংশ পটাশিয়াম দিয়ে প্রতিস্থাপিত করা হয়। পটাশিয়াম লবণের স্বাদ অনেকটা সাধারণ টেবিল লবণের মতো, যদিও গরম করার ফলে তেতো স্বাদ তৈরি করতে পারে। সোডিয়াম প্রাকৃতিকভাবে অনেক খাবারই পাওয়া যায় কিন্তু, তবে বেশিরভাগ খাবার প্রক্রিয়াজাত এবং প্যাকেটজাত খাবার এবং রেস্তোরাঁয় প্রস্তুত খাবার থেকে আসে। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন প্রতিদিন সোডিয়ামের মাত্রা 2300 মিলিগ্রামের বেশি সীমাবদ্ধ রাখার পরামর্শ দেয় না, যেখানে বেশিরভাগ প্রাপ্তবয়স্কদের জন্য, বিশেষ করে উচ্চ রক্তচাপের রোগীদের জন্য 1500 মিলিগ্রামের কম আদর্শ লক্ষ্য। বেশিরভাগ মানুষের জন্য প্রতিদিন প্রায় 1000 মিলিগ্রাম সোডিয়াম কমানো রক্তচাপ উন্নত করতে পারে এবং হৃদরোগের স্বাস্থ্যকে সমর্থন করতে। এই গবেষণাটাই প্রথম যেখানে মার্কিন প্রাপ্তবয়স্কদের জাতীয়ভাবে প্রতিনিধিত্বকারী নমুনার মধ্যে লবণের বিকল্প ব্যবহারের দীর্ঘমেয়াদী প্রবণতা পরীক্ষা করা হয়েছে। 2003 থেকে 2020 সাল পর্যন্ত জাতীয় স্বাস্থ্য ও পুষ্টি জরিপ থেকে প্রাপ্ত তথ্য ব্যবহার করে গবেষকরা এমন পণ্যের ব্যবহার বিশ্লেষণ করেছেন যা লবণের পরিবর্তে পটাশিয়াম সমৃদ্ধ বা অন্যান্য বিকল্প লবণ ব্যবহার করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।